আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য সুরভি বোরখা কালেকশন থেকে খুব সুন্দর একটা বোরখা নিয়ে। এই বোরখাটা প্রচুর হিট। এটা হচ্ছে কিন্তু অনেকগুলো কালার আছে। এটা কাপড়টা প্রিন্টের অংশটা হবে মমিসা সিল্ক, তাই না? মমিসা সিল্ক, মাঝখানে এরকম কন্ট্রাস্ট একটা প্যানেল থাকছে। এখানে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক এবং স্লিভসের পোর্শনও খুব সুন্দর করে প্যানেল করা প্রিন্টের মধ্যে। আচ্ছা ভাই, এটা বডি তো ফ্রি সাইজ, আটচল্লিশ প্লাস বডিতে পরা যাবে, আর লম্বা হবে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। এটার মধ্যে ব্যাক সাইড একটু দেখান ভাই, ব্যাক সাইড কি প্লেন, প্লেনের মধ্যে।
দুই পাশে পকেটে রাখা।
আর এটার দুই সাইডে কিন্তু পকেট আছে, ঠিক আছে, পকেট আছে এবং কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। এটার মধ্যে যে কালারগুলো আছে আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা মফ পিঙ্ক কালার আছে, দেন থাকবে হচ্ছে আপনার ব্ল্যাক কালার। ওয়াও, ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর ব্ল্যাক কালার, আর মাঝখানে হচ্ছে অলিভ কালারের প্রিন্ট করা। এটার দামটা কত পড়বে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। বাকি কালারগুলো দেখাবো, অনলি এক হাজার পঞ্চাশে। অনেকগুলো করে কালার পাচ্ছেন, যেমন এইটা মাস্টার্ডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, সেম দাম এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এইটা একটা কালার আছে, এটা দেখতে পাচ্ছেন মাঝখানে বাটন ওয়ার্ক থাকবে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার থাকছে, সেম এক হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাই, নেক্সট থাকছে এইটা, এটাও একই দাম, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে সুরভি বোরখা কালেকশন, যেটা হচ্ছে আপনার তিন বাই বাহাত্তর ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।